আকাশবাণী খবর পড়ছি রঞ্জনা চৌধুরী। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফরাসি রাষ্ট্রপতি ম্যাক্রোর সঙ্গে টেলিফোনে রুশ ইউক্রেন সংঘর্ষের দ্রুত অবসানের পন্থা পদ্ধতি নিয়ে আলোচনা। কেন্দ্রীয় সরকার বলেছে, ব্যাপক জিএসটি সংস্কারের ফলে সমবায় ক্ষেত্রে পণ্যের চাহিদা বৃদ্ধি পাবে। ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী মনসুখ মান্ডভিয়া বলেছেন, প্রতি রবিবারে সাইকেল চড়া দেশে এক আন্দোলন হয়ে উঠেছে। নতুন করে শুল্ক চাপানোর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রে পার্সেল থেকে শুল্ক কমল 80%-এর বেশি। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা ক্ষমতাসীন এলডিপির মধ্যে বিভাজন এড়াতে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। বিহারের রাজগীরে আজ পুরুষদের এশিয়া কাপ হকির ফাইনালে ভারত দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধে 7:30টায়। বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে টেলিফোনে ইউক্রেন যুদ্ধের আশু সমাধান সহ বিভিন্ন আন্তর্জাতিক এবং আঞ্চলিক বিষয়ে মতবিনিময় করেছেন। সংঘাতে শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে দ্রুত স্থিতিশীলতা ফিরিয়ে আনতে ভারতের ধারাবাহিক সাহায্যের কথা শ্রী মোদী পুনর্ব্যক্ত করেন। দুই নেতাই বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতার অগ্রগতি পর্যালোচনা করেন। এক সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী মোদী বলেছেন, ভারত ফ্রান্স কৌশলগত অংশীদারিত্ব আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলবে। আগামী বছর ফেব্রুয়ারিতে ভারতে আয়োজিত কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্রান্ত শীর্ষ সম্মেলন এআই ইম্প্যাক্ট সামিটে আসার আমন্ত্রণ গ্রহণের জন্য প্রধানমন্ত্রী ফরাসি রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানিয়েছেন। সম্প্রতি প্রধানমন্ত্রী ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্টোনিও কোস্তা এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েনের সঙ্গে কথা বলেন। তারা উভয়ই ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বৈদেশিক বাণিজ্য চুক্তির দ্রুত রূপায়ণের ব্যাপারে তাদের প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেন। পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় ছাড়াও ইউক্রেন সংঘর্ষের আশু সমাধানের লক্ষ্যেও তাদের মধ্যে কথা হয়। কেন্দ্র সম্প্রতি পণ্য ও পরিষেবা কর পরিকাঠামোর আমূল সংস্কার সাধন করেছে, যা দেশের সমবায়, কৃষক, গ্রামীণ উদ্যোগ ক্ষেত্রগুলিকে সরাসরি প্রভাবিত করে এবং দেশের 10 কোটিরও বেশি দুগ্ধ উৎপাদনকারী এতে উপকৃত হবেন। সমবায় মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, এই যুগান্তকারী সংস্কারগুলির ফলে দেশের সমবায় ক্ষেত্র শক্তিশালী হবে, পণ্যের চাহিদা বৃদ্ধি করবে এবং সমবায়গুলির আয় বাড়বে। নতুন সংস্কারগুলি গ্রামীণ উদ্যোক্তাদের উৎসাহিত করবে এবং লক্ষ লক্ষ পরিবারকে সাশ্রয়ী মূল্যে প্রয়োজনীয় পণ্য সরবরাহ নিশ্চিত করবে। জিএসটির হার হ্রাস পাওয়ার ফলে কৃষিকাজ এবং পশুপালনে সমবায়গুলিকে সমৃদ্ধ করবে এবং ছোট কৃষকদের সহায়তা করবে। কেন্দ্রীয় কৃষি ও গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, দুগ্ধক্ষেত্রে দুধ, মাখন, ঘি এবং পনিরের ওপর জিএসটি অপসারণ কেবল উপভোক্তাদেরই লাভবান করবে না, বরং কৃষক, পশুপালক এবং দুগ্ধ উৎপাদনকারীদেরও স্বস্তি দেবে। মন্ত্রী বলেন, নতুন চালু হওয়া জিএসটি হার কৃষিক্ষেত্রের ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। মধ্যপ্রদেশের ভোপালে এক সাংবাদিক সম্মেলনে গতকাল মন্ত্রী বলেন, এই পরিবর্তনগুলি বিশেষ করে ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের জন্য উপকারী হবে। কৃষি সরঞ্জামের ওপর জিএসটি হার হ্রাসের ফলে কৃষিকাজের খরচ কমবে, যার ফলে কৃষকদের লাভ বাড়বে।
ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী মনসুখ মান্ডভিয়া বলেছেন, প্রতি রবিবার সাইকেলে চড়াটা এখন দেশে আন্দোলনে পরিণত হয়েছে। স্বদেশী ভাবনা তুলে ধরা ও নিজেকে ফিট রাখার জন্য 50 জনেরও বেশি সাংসদ নিয়মিত সাইকেলে চড়া শুরু করেছেন। আজ নতুন দিল্লিতে ভারতীয় রেলওয়ের গর্ব সে স্বদেশী অনুষ্ঠানে তিনি বলেন, দেশে অন্তত ৮,০০০টি জায়গায় এই কর্মসূচি পালিত হচ্ছে। তিনি আরও বলেন, সাইক্লিং সুস্থ ভারত বা ফিট ইন্ডিয়ার প্রতীক। এটি দূষণমুক্ত যান এবং সেই সঙ্গে শরীরের জন্য খুবই উপকারী। তিনি জানান, জিএসটি সংস্কারের মাধ্যমে সাইকেলে জিএসটি 18% থেকে 5% নামিয়ে আনা হয়েছে।
स्वदेशी मंत्र और फिट इंडिया मंत्र को आगे बढ़ाने के लिए देश में 8000 से अधिक स्थानों पर संडे ऑन साइकिलिंग हुआ। प्रधानमंत्री जी ने जीएसटी बहुत कम कर दिया और सभी स्पोर्ट्स गुड्स वाले ने आज मोदी जी को शुक्रिया कहा, क्योंकि जो स्वदेशी शूज 2000 में मिलते थे, अभी जीएसटी 18% से कम होकर 5% हो गया, तो 1650 में मिलेंगे।
ভারতীয় চলচ্চিত্র নির্মাতা অনুপর্ণা রায় ৮২তম ভেনিস চলচ্চিত্র উৎসবের অরিজন্টি বিভাগে সেরা পরিচালকের পুরস্কার জিতেছেন। এই বিভাগে নতুন এবং স্বতন্ত্র চলচ্চিত্রকে তুলে ধরা হয়। মুম্বাইয়ের দুই অভিবাসী নারীর গল্প নিয়ে নির্মিত তাঁর cinema Songs of Forgotten Trees এই বিভাগে একমাত্র ভারতীয় চলচ্চিত্র হিসেবে স্থান পেয়েছিল। এ খবর শুনছেন আকাশবাণী থেকে।
जीएसटी काउंसिल ने कमर्शियल बिजनेस में टैक्स को और भी सरल बना दिया है। अभी तक होटल के कमरों पर जीएसटी की 4 दरें लगती हैं। 1000 रुपए से कम कीमत वाले होटल रूम पर 0 जीएसटी है, जबकि 1000 से 2499 रुपए तक के होटल के कमरे पर 12% जीएसटी लगता था। 2500 से लेकर 7499 रुपए तक के होटल कमरे पर 18% टैक्स लगता है। इससे ज्यादा कीमत का होटल रूम है तो उस पर 28% जीएसटी लगता है। लेकिन अब होटल के कमरों पर सिर्फ 2 ही रेट लगाए जाएंगे। 7500 से कम कीमत वाला कमरा है तो 5% और ज्यादा है तो 12% जीएसटी देना होगा।
মার্কিন যুক্তরাষ্ট্রের সব ধরনের পার্সেলের উপর শুল্ক চাপানোর ফলে গত 29শে আগস্ট থেকে সেদেশে পার্সেল পাঠানোর পরিমাণ 80% কমে গেছে বলে জানিয়েছে রাষ্ট্রসংঘের সংস্থা ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন। 1938 সাল থেকে এদেশে পাঠানো যে কোনো পার্সেল যার মূল্য $800 কম, তাতে কোনো রকম শুল্ক নেওয়া হতো না। কিন্তু ট্রাম্প জমানায় নতুন করে শুল্ক ফিরিয়ে আনা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে অবশ্য জানানো হয়েছে, নিঃশুল্ক থাকার কারণে সেদেশে পার্সেলের মাধ্যমে ড্রাগ পাচার করা হতো, তাতে মার্কিন সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছিল। জানা গিয়েছে, এ পর্যন্ত 88টি ডাক সংস্থা পার্সেল বা ব্যাগেজ আমদানি বন্ধ করে দিয়েছে।
ওয়াশিংটন ডিসিতে কয়েক হাজার বিক্ষোভকারী রাজধানীর রাস্তায় টহলরত ন্যাশনাল গার্ড সেনা মোতায়েনে বন্ধ করার দাবিতে গতকাল মিছিল করেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অন্যান্য ডেমোক্র্যাট নেতৃত্বাধীন শহরগুলিতেও কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলার সঙ্গে সঙ্গে তিনি সোশ্যাল মিডিয়ায় শিকাগোকে অভিবাসীদের বহিষ্কারের হুমকি দিয়েছেন বলে মনে করা হচ্ছে। আমরা সবাই ডিসি মিছিলকারীদের মধ্যে ছিলেন অননুমোদিত অভিবাসী এবং প্যালেস্তাইনের সমর্থকরা। তাঁরা ট্রাম্পের অপসারণের দাবিতে স্লোগান দেন। ট্রাম্প গত মাসে আইন শৃঙ্খলা এবং জননিরাপত্তা ফিরিয়ে আনার লক্ষ্যে সেনা মোতায়েন করেন। ট্রাম্প মঙ্গলবার বলেছিলেন যে তিনি শিকাগোতে অপরাধের বিরুদ্ধে লড়াই করার জন্য ন্যাশনাল গার্ড সেনাও মোতায়েন করবেন। 6টি রিপাবলিকান নেতৃত্বাধীন রাজ্য থেকে 2000-এরও বেশি সেনা গিয়ে ওয়াশিংটন ডিসিতে টহল দিচ্ছে। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা ক্ষমতাসীন লিবারেল ডেমোক্র্যাটিক পার্টির মধ্যে বিভাজন এড়াতে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। জুলাই মাসে অনুষ্ঠিত নির্বাচনে ইশিবার এলডিপি নেতৃত্বাধীন জোট উচ্চকক্ষে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে। নির্বাচনে এলডিপি নেতৃত্বাধীন জোটের পরাজয়ের কারণে ইশিবা পদত্যাগের জল্পনা অস্বীকার করার কয়েক সপ্তাহ পরেই সরকারি রেডিও এনএইচকে আজ এই ঘোষণা করেছে। ইসরায়েলের সেনাবাহিনী গাজা শহরের 15 তলা বিশিষ্ট একটি বহুতল ভবন সুসি টাওয়ার ধ্বংস করেছে। টাওয়ারটি হামাস ব্যবহার করত বলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করেছে। যদিও হামাস এই দাবি অস্বীকার করেছে। হতাহতের সঠিক সংখ্যা এখনও জানা যায়নি। আইডিএফ পশ্চিম গাজা শহরের 13 তলা বিশিষ্ট মুস্তা টাওয়ারটি ভেঙে ফেলার মাত্র 24 ঘন্টা পরে আবার এই আক্রমণ শুরু হয়েছে। এদিকে গতকাল ভোর থেকে ইসরায়েলি হামলায় গাজা জুড়ে 41 জনের বেশি প্যালেস্তিনীয় নিহত হয়েছেন। মৃতদের মধ্যে 6 জন ত্রাণকর্মীও রয়েছেন বলে জানা গেছে। এছাড়া খান ইউনিসের আল মাওয়াসি এলাকায় একটি শিবিরে বোমা হামলায় দুজনের মৃত্যুর খবর মিলেছে। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে খাইবার পাখতুনখোয়া প্রদেশে ক্রিকেট ম্যাচ চলাকালীন এক বিস্ফোরণে কমপক্ষে একজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, গতকাল বাজাউর জেলায় খার তাহসিলের কাউসার ক্রিকেট গ্রাউন্ডে এই বিস্ফোরণ ঘটে। কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার না করলেও পুলিশ সন্ত্রাসবাদীদের ওপরেই দায় চাপিয়েছে। পৃথিবীর মানুষ আজ এক বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আজ দেখা যাবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারতের দিল্লি, মুম্বাই, কলকাতা এবং বেঙ্গালুরু থেকে স্পষ্টভাবেই দেখা যাবে বলে জানিয়েছেন জ্যোতির্বিদরা। পূর্ণগ্রাস গ্রহণ দেখা যাবে এশিয়া, অস্ট্রেলিয়া, পূর্ব আফ্রিকা এবং ইউরোপের কিছু অংশে। একটি প্রতিবেদন।
19 বছর পর ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে আজ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে। আকাশ পরিষ্কার থাকলে এই মাহেন্দ্রক্ষণের সাক্ষী থাকবেন কলকাতার বাসিন্দারাও। বিভিন্ন সংস্থার পক্ষ থেকে আজ চন্দ্রগ্রহণ দেখানোর ব্যবস্থা করা হয়েছে। বিড়লা শিল্প ও কারিগরি সংগ্রহশালায় ইচ্ছুক ব্যক্তিদের টেলিস্কোপের সাহায্যে দেখানো হবে চন্দ্রগ্রহণ। কলকাতার পজিশনাল অ্যাস্ট্রোনমি সেন্টারের প্রধান বিজ্ঞানী ডক্টর দেবপ্রিয় রায় আকাশবাণীকে চন্দ্রগ্রহণের সময়সীমা এবং ব্লাড মুন বলতে কি বোঝায় তা জানিয়েছেন।
আংশিক চন্দ্রগ্রহণ শুরু হবে রাত 9টা বেজে 57 মিনিটে এবং এটা চলবে পরের দিন রাত 1টা 27 মিনিট পর্যন্ত। এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে রাত্রি 11টার সময় এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শেষ হবে 12টা 23 মিনিটে। এই চন্দ্রগ্রহণের সময় এটাকে ব্লাড মুন বলা হয়। চাঁদটা দেখতে লালচে রঙের হবে, পুরোপুরি অন্ধকার না হয়ে গিয়ে চাঁদটাকে হালকা লালচে রঙের চাঁদ হিসাবে দেখা যাবে।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
বিহারের রাজগীরে আজ পুরুষদের এশিয়া কাপ হকির ফাইনালে ভারত দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধে 7:30টায়। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আর একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফরাসি রাষ্ট্রপতি ম্যাক্রোর সঙ্গে টেলিফোনে রুশ ইউক্রেন সংঘর্ষের দ্রুত অবসানের পন্থা পদ্ধতি নিয়ে আলোচনা। নতুন করে শুল্ক চাপানোর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রে পার্সেল থেকে শুল্ক কমল 80%-এর বেশি। খবর শেষ হলো, এখন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি শুভমিতা মুখার্জি। রাজ্যে স্কুল সার্ভিস কমিশনের নবম ও দশম শ্রেণীর সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা আজ দুপুর 12টা থেকে শুরু হয়ে বেলা 1:30টায় শেষ হয়েছে। তবে বিশেষভাবে সক্ষমদের জন্য পরীক্ষার সময় বেলা 2টো পর্যন্ত। বারবার নিরাপত্তা চেকিং করে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে ঢোকানো হয়। বেশ কয়েকটি পরীক্ষা কেন্দ্রে স্বচ্ছ পেনের ব্যবহার নিয়ে কিছু জটিলতা তৈরি হয়, কিন্তু সার্বিকভাবে শান্তিতে পরীক্ষা শুরু হয়েছে বলে খবর। পরীক্ষায় বসেছেন 3,19,919 জন পরীক্ষার্থী। 636টি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হচ্ছে। তার মধ্যে কলকাতায় রয়েছে 41টি পরীক্ষা কেন্দ্র। নবম ও দশমের শূন্য পদের সংখ্যা 23,212। এদিকে এসএসসি পরীক্ষার আগে গতকাল প্রস্তুতি নিয়ে রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠক করেন। জেলা শাসকদের তিনি সুষ্ঠুভাবে পরীক্ষা আয়োজনের ব্যাপারে যাবতীয় নির্দেশ দিয়েছিলেন। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরাও বৈঠকে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, আগামী 14ই সেপ্টেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য এসএসসি পরীক্ষা গ্রহণ করা হবে। নদিয়ার তেহট্টে তৃতীয় শ্রেণীর পড়ুয়া স্বর্ণাভ বিশ্বাসকে খুনের ঘটনায় পুলিশ আজ ভোরে চারজনকে গ্রেপ্তার করেছে। পরিবারের সদস্যদের অভিযোগের প্রেক্ষিতে মোট 7 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল। তার মধ্যে গ্রামবাসীদের প্রহারে দম্পতি উৎপল মণ্ডল ও সোমা মণ্ডলের মৃত্যু হয়। ধৃত চারজনকে আজ কৃষ্ণনগর আদালতে তোলা হবে। উল্লেখ্য, গতকাল সকালে নদিয়ার তেহট্ট থানা এলাকায় নিশ্চিন্দিপুরের একটি পুকুর থেকে 8.5 বছর বয়সী স্বর্ণাভর মৃতদেহ উদ্ধার হয়েছিল। গ্রামবাসীরা অপহরণ ও খুনের অভিযোগ তুলে প্রতিবেশী একটি পরিবারের তিনজনকে গণপিটুনি দিলে দুজনের মৃত্যু হয়। আজ ফরেন্সিক টিম ঘটনাস্থলে গিয়ে নমুনা সংগ্রহ করে। পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে এসআইআর বা তালিকায় নিবিড় সংশোধনী নিয়ে জল্পনার আবহে রাজ্যে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য আবেদনের সংখ্যা বহুগুণে বেড়ে গেছে। চলতি বছরের 1 জুন থেকে 7ই আগস্ট পর্যন্ত এজন্য মোট 10 লক্ষের বেশি আবেদন জমা পড়ে। এর মধ্যে 6 লক্ষের কিছু বেশি আবেদন গৃহীত হলেও এখনও অনুমোদন মেলেনি। বাকি 40% আবেদন বাতিল হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই ভুয়ো বা ত্রুটিপূর্ণ নথি জমা দেওয়ার কারণেই আবেদন বাতিল হয়েছে বলে জানা গিয়েছে। সীমান্তবর্তী জেলাগুলিতে এই বাতিলের হার সবচেয়ে বেশি। মুর্শিদাবাদে 56%-এরও বেশি আবেদন বাতিল হয়েছে।
কেন্দ্রীয় সরকার জিএসটি হার সংশোধন করায় জিনিসপত্রের দাম কমার সম্ভাবনা তৈরি হয়েছে।
जीएसटी काउंसिल ने अपनी 56वीं बैठक में हेल्थ केयर की चीजों को सस्ता कर देश की बड़ी आबादी को राहत दी है। भारत के शुगर मरीजों के लिए रोजाना की जरूरत बन चुके ग्लूकोमीटर और स्ट्रिप्स पर जीएसटी की दरों को घटा दिया गया है। नजर के चश्मों को भी सस्ता किया गया है। इतना ही नहीं, बल्कि ब्रेस्ट कैंसर सहित अस्थमा के एडवांस इलाज में काम आने वाली कई दवाओं, थर्मामीटर और डायग्नोस्टिक किट्स पर भी टैक्स की दर कम की गई है।
সরকারি হাসপাতালে নিয়মিত পরিষেবা নিশ্চিত করতে এবং অনিয়ম রোধে সরকারি চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিস নিয়ে রাজ্য সরকার কঠোর অবস্থান নিচ্ছে। স্বাস্থ্য দপ্তরের প্রকাশিত দুই বিজ্ঞপ্তিতে মোট 73 জন চিকিৎসকের প্রাইভেট প্র্যাকটিসের আবেদন খারিজ করা হয়েছে। জেনারেল স্পেশালিস্ট মেডিকেল অফিসার ও ডিউটি মেডিকেল অফিসার পদমর্যাদার চিকিৎসকদের এই তালিকায় রাখা হয়েছে। তাঁদের মধ্যে রয়েছেন সার্জারি, মেডিসিন, গাইনি, ইএনটি, শিশু, প্যাথোলজি, অ্যানাস্থেসিওলজি, চোখ, অর্থোপেডিক্স এবং ত্বক বিভাগের চিকিৎসক। আবেদন খারিজ হওয়া চিকিৎসকেরা বাঁকুড়া, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, 2 বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হুগলি, বীরভূম, কোচবিহার, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর ও দার্জিলিং জেলার বাসিন্দা। পৃথিবীর মানুষ আজ এক বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আজ দেখা যাবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারতের দিল্লি, মুম্বাই, কলকাতা এবং বেঙ্গালুরু থেকে স্পষ্টভাবে গ্রহণ দেখা যাবে বলে জানিয়েছেন জ্যোতির্বিদরা। পূর্ণগ্রাস গ্রহণ দেখা যাবে এশিয়া, অস্ট্রেলিয়া, পূর্ব আফ্রিকা এবং ইউরোপের কিছু অংশে। রাত 8টা বেজে 58 মিনিটে গ্রহণ শুরু হয়ে চলবে রাত 2টো 25 মিনিট পর্যন্ত। এক দশকের মধ্যে এটি সবচেয়ে দীর্ঘ চন্দ্রগ্রহণ হতে চলেছে। বেঙ্গল ফাইলস ছবিটি রাজ্যে মুক্তি না পাওয়ায় বিজেপি রাজ্য সরকারের সমালোচনা করেছে। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে দলের জাতীয় এক্সিকিউটিভ কমিটির সদস্য অভিনেত্রী রূপা গঙ্গোপাধ্যায় বলেন, বর্তমান প্রজন্মের কাছে বাংলার ইতিহাস তুলে ধরতে এটি একটি গবেষণামূলক ছবি। মালদার রতুয়ায় চাষের জমিতে নরকঙ্কাল উদ্ধারের ঘটনায় গতকাল চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, আইনপাড়া পূর্ব মাঠ এলাকায় জমিতে চাষ দেওয়ার সময় কৃষক মোহাম্মদ জাহিরুদ্দিন একটি নরকঙ্কাল দেখতে পান। স্থানীয়রা পুলিশে খবর দিলে সেটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। দেহটি শনাক্ত করার কাজ চলছে। স্থানীয় সংবাদ শেষ হলো। পরের খবর বিকেল 5টা বেজে 10 মিনিটে।